উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
সিবিএসই বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া সাফল্যে মোট 5 পড়ুয়ার। আজ সোমবার প্রকাশিত হয়েছে সিবিএসই বোর্ডের ফলাফল। সেখানে আরামবাগ বিবেকানন্দ একাডেমির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বড় সাফল্য পেয়েছে। জানা গিয়েছে, এদিন ফলাফল বের হতেই বিবেকানন্দ একাডেমির উচ্চ মাধ্যমিকের দুই পড়ুয়া, তাদের মধ্যে একজন অষ্টম ও একজন পড়ুয়া দশম স্থান অধিকার করেছে। সারা দেশের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে অর্কপ্রভা ফিরিক্যাল 98.4% নম্বর পেয়ে। পাশাপাশি দশম স্থান অধিকার করেছে আরাধনা গুপ্তা 98% নম্বর পেয়ে। জানা গিয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থী এবারে 98.8 নম্বর 8% নম্বর পেয়ে সিবিএসই মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে অঙ্কন কোলে। দশম স্থানে মোট চারজন পড়ুয়া 98% নম্বর পেয়ে রিহান দত্ত, দেবমাল্য দেবনাথ, মৈত্রী চক্রবর্তী, আরজেশ পাল। এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরাও। জানা গিয়েছে, মাধ্যমিকে মৈত্রী চক্রবর্তী ও তার দিদি গার্গী চক্রবর্তী, তারা যমজ দুই বোন। গার্গী সেও 17তম স্থান অধিকার করেছে এই পরীক্ষায়। সাফল্য প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ বিবেকানন্দ একাডেমির পড়ুয়া সহ অভিভাবকরা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
আমি তো অ্যাকচুয়ালি ডেটও জানতাম না, কিছু জানতাম না। হঠাৎ অ্যানাউন্স হয়েছে শুনলাম, দিয়ে দেড়টার সময় জানলাম, স্কুল থেকে জানালো। তারপর হচ্ছে রেজাল্ট চেকও করলাম, দিয়ে দেখলাম যা রেজাল্ট হয়েছে। আমি তো স্কুল থেকে যেটা শুনলাম, অল ইন্ডিয়া 10th rank হয়েছে আমার সিবিএসইতে। আমি এমনিতে টিউশনসে পড়তাম, আর আরামবাগ বিবেকানন্দ একাডেমির স্টুডেন্ট আমি। স্কুল টিচার্সরা অনেক হেল্প করেছে আমাকে, আর টিউশন টিচার্সরাও অবভিয়াসলি, আর বাড়ির সবাই, আর অ্যান্ড হ্যাঁ, স্পেশালি আমাদের ডায়েটার স্যার। হ্যাঁ, স্কুল ছাড়া আমার তো প্রথম আমি নার্সারি থেকেই স্কুলে, ওই স্কুলেই পড়ি। আর তারপর হচ্ছে ফার্স্ট আমি কোনো টিউশনসে পড়তাম না এমনিতে। আমার ঠাম্মা আমাকে পড়াতো ছোটবেলায়, ফার্স্ট ক্লাস 2 অবধি ঠাম্মাই আমাকে পড়িয়েছে। তারপর বাবা মা, টিচার সব আছে। আমার তো ইঞ্জিনিয়ারিং দিকে ইচ্ছা আছে, বা দেখি কি হয়।
ভালো তো অবশ্যই লাগছে, এবার ম্যাথসে ফুল মার্কস হলে একটু বেশি ভালো লাগতো। হ্যাঁ, নাম্বারটা এরকমই আশা করেছিলাম, এবার র্যাঙ্ক হবে বলে অতটাও আশা করিনি সবসময়। আমি 98% পেয়েছি, 490 out of 500। আমার নাম মৈত্রী চক্রবর্তী। হ্যাঁ, ওর 483 হয়েছে, অল ইন্ডিয়া 17th হবে। গার্গী চক্রবর্তী, আমরা টুইন্স।
হ্যাঁ, এই রেজাল্টটা আমরা ছোটোবেলা থেকেই ওরা স্কুলে ভালো রেজাল্ট করতো, সেই থেকে আমি আশা আমার একটা ছিল। হ্যাঁ, বেশিরভাগ সময়ই 1 থেকে 5-এর মধ্যেই ওরা দুজনে থাকতো। কিন্তু এবারে যে মানে অল ইন্ডিয়া র্যাঙ্ক আসবে মৈত্রীর, এটা অতটা হয়তো আশা করিনি। তবু আমার একটা আশা ছিল যে ওরা ওদের স্টাডি যা দেখেছিলাম পরীক্ষার আগে, এরম একটা র্যাঙ্ক আসতে পারে। হ্যাঁ, এতটা আশা করিনি। আর আমি শিক্ষকতা করি, আমি ফিজিক্সের টিচার, ডহরকুণ্ডু শ্রীরামকৃষ্ণ হাই স্কুলের ফিজিক্সের টিচার। আমি আরামবাগে ছিলাম সেই সময় কোনো আমি হঠাৎ দেখলাম ফোনেতে সিবিএসই রেজাল্ট বেরোচ্ছে। তা এটা দেখে আমি বাড়িতে এসে সার্চ করে দেখতে পেলাম। আর স্কুল থেকে director sir Samarendranath Chakraborty sir phone করে আমাকে জানালেন রেজাল্টটি। আর উনি তো সর্বতোভাবে সাহায্য করেছেন। উনি আমারও শিক্ষক ছিলেন, আমি যখন বয়েজ স্কুলে পড়তাম। আর আমার মেয়েদেরও উনি মেন গাইড, ছোটোবেলা থেকেই ওই স্কুলেই পড়ে, আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে। আর উনি ওনার কথা মতোই ওরা এগিয়ে যাচ্ছে আর কি। আমার নাম চন্দন চক্রবর্তী।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আমি সিবিএসই ওয়েবসাইট থেকে জানতে পারলাম রেজাল্টটা এবং দুপুরবেলা করে জানতে পারলাম আমার রেজাল্টটা।
কি জানলেন?
যে আমি জানতে পারলাম যে আমার মার্কসটা 490 মার্কস পেয়েছি আমি, এটাই জানতে পেরেছিলাম আমি।
মানে 10-এর মধ্যে আপনার
হ্যাঁ, সেটা আমি স্কুল থেকে জানলাম।
আপনি কি ভেবেছিলেন?
আমার একটা এক্সপেকটেশন ছিল যে আমি একটা ভালো রেজাল্ট করব, তবে ভালোই হয়েছে, আরেকটু হলে ভালো হতো।
ভবিষ্যতে কি
আমি ডাক্তার হতে চাই।
বেশি ভালোবাসে?
মা না বাবা?
উভয়ই ভালোবাসেন।
পড়াশোনা নজরদারি কে বেশি মাধ্যমিক খারাপ?
দুজনেই।
তার বাইরে স্কুলে মাস্টার
হ্যাঁ, অবশ্যই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাইভেট টিউটররা আমাকে খুবই হেল্প করেছেন এবং
সাবজেক্ট?
আমার subject English, Bengali, math, science, SST এবং অ্যাডিশনাল কম্পিউটার সায়েন্স। আমার নাম রিহান দত্ত।
ওয়েবসাইট থেকে জানতে পারলাম, তবে আশাটা আরেকটু করেছিলাম।
একটু বেশি ছিল।
হ্যাঁ,
ইয়ে ছেলে কি ভেবেছে?
যাক ভালোই করেছে, যেটুকু করেছে ভালোই হয়েছে,
কেমন লাগছে যখন শুনলেন?
ভালোই লাগছে।
ছেলের তো ইচ্ছা আছে উনি ইঞ্জিনিয়ার নিয়ে পড়বে, তাই তো?
মেডিকেল।
মেডিকেল নিয়ে পড়বে। তাহলে রুগী কারা হবে? আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
ছেলে প্রচন্ড ভালোবাসে না মেয়ে? মানে কাকে ভালোবাসে?
ছেলে ছেলে আমাকে তো খুবই ভালোবাসতো, ছেলে আমার খুবই বাধ্য, সব কিছু মা বাবাকে জিজ্ঞেস করে।
আপনার নাম?
আমার নাম মল্লিকা দত্ত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।